লাইভে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আর পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? স্কিপ না করে। আর কমেন্ট সবাই একটু কমেন্ট করবেন, কথা বলবেন, লাইক করে দেবেন স্ক্রিন ডবল টাচ করে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। আজ আকাশটা একটু পরিষ্কার আছে, এতদিন 4 দিন ধরে যা বৃষ্টি হলো, সারাদিন ধরে, সারাদিন রাত বৃষ্টি হচ্ছিলো, একটু পরিষ্কার হচ্ছে। রোদও দরকার একটু, না হলে অবস্থা খারাপ হয়ে যায়, ড্যামনেস হয়ে যায়, ঘরটর জামা প্যান্ট শুকানো যায় না, বিছানার চাদর ফাদর নোংরা হয়ে যায়।
সবাইকে অনুরোধ করছি স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। দেখো আজকের আকাশটা একটু ভালো আছে, আকাশটা একটু পরিষ্কার আছে আজকের আকাশটা দেখুন একটু পরিষ্কার আছে। এতদিন 4 দিন ধরে যা হয়েছে অবস্থা, আর সবুজ ধান ক্ষেত দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা ফিলিং, খুব সুন্দর লাগছে। আজকের আকাশটা অনেকটা পরিষ্কার আছে, পুরো ক্লিয়ার স্কাই। দেখুন আকাশটা খুব সুন্দর লাগছে। এতদিন আগের কয়েকটা লাইভে এসেছিলাম, দেখুন আগের লাইভগুলো দেখবেন যে মেঘ হয়ে গেছিলো, আর আজকের আকাশটা খুবই পরিষ্কারই আছে। আর চারদিকে সবুজ ধান ক্ষেতগুলো খুব সুন্দর হয়েছে, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ, মার্ভেলাস। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন বন্ধুরা প্লিজ, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করুন, কমেন্ট করে জানান সবাই কেমন আছেন বন্ধুরা, কমেন্ট করে জানান কেমন আছেন। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করুন, হ্যাঁ চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, অল বাটন ক্লিক করে লাইভে আসলে আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। সবাই কেমন আছেন বলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের বন্ধুরা? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন যারা যারা দেখছেন একটু প্লিজ, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করুন আর একটু জানান কয়ে কোথা থেকে দেখছেন, নতুন বন্ধুর সাথে একটু কথা বলি, পরিচয় হবে, ভালো লাগবে। খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা, আজকের আকাশটা অনেকটা পরিষ্কার আছে, আকাশটা খুব সুন্দর অন্য দিনের তুলনায়। হ্যাঁ ব্লু স্টার, ব্লু স্টার বলো, লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করে। তোমাকে তো হাই হাই করে কয়েকদিন আগে দেখছি চলে যাচ্ছ, কি ব্যাপার কি বলো দেখি। ব্লু স্টার স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, তোমাকে তো পাওয়াই যায় না, হাই হাই বলে থাকো, কয়েকদিন ধরে দেখছি আর পাওয়াই যাচ্ছে না। কেমন আছো বলো, কোথায় এখন? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো ভাই, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করো। কেমন আছো ব্লু স্টার বলো, তোমাকে তো পাওয়াই যায় না, থাকোই না লাইভে, একটু হাই হাই করে চলে যাও। কেমন আছো বলো, কোথায় আছো, পড়াশোনা কেমন চলছে? সব বন্ধুরা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। ব্লু স্টার হ্যালো, কোথায় চলে গেলে গো? কেমন আছো বলো ব্লু স্টার? সব বন্ধুরা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। হাই বলে কোথায় চলে গেলে ব্লু স্টার?
হ্যালো, বাকি বন্ধুরা একটু কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই ব্লু স্টার, হাই বলে কোথায় চলে গেলে? বন্ধুরা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, একটু কমেন্ট করো সবাই। কেমন আছো, কে কোথা থেকে দেখছো বলো। কমেন্ট না করলে বুঝবো কি করে কে কেমন আছো, কোথা থেকে দেখছো। তোমাদের কমেন্ট করলে তো বোঝা যায়। অনেক গাছপালা ভর্তি এখানটায়, অনেক কলা গাছ থেকে শুরু করে নারকেল গাছ, মেগুনি গাছ, নিম গাছ, আম গাছ, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, তাল গাছ, ধান, সবুজ ধান ক্ষেত। পিয়ানো কেমন আছো? কত নিউজ গেল তো? ওইটা কালকে দেখছিলাম, এখন আর দেখিনি। মহসিন ভাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো ভাই, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন ভাই, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। আর নতুন ভিডিও দেবেন আমাকে, ঠিক আছে মহসিন ভাই? নতুন ভিডিও। ভাই আপনি কেমন আছেন, কোথায় আছেন এখন মহসিন ভাই? মহসিন পিয়ানো কোন ভাই? ভিউজটা তো দেখিনি, কালকে দেখছিলাম কত 200 কত গেছে, 200 না 120টা দেখছিলাম মনে রাতে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কত দিয়েছে, গানটা দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওপরে ওপরে যদি একটু ভিডিওটা থাকে ভালো হয় ভাই, ওপরে যে নাচবে এরকম একটু ভিডিওটা থাকলে দেখতে সুন্দর লাগে আরও। ওকে ভালো আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কী হলো সকালে? কি খাওয়া দাওয়া করলেন বলুন ভাই? আমার তো সাবস্ক্রাইব হচ্ছে না তো, এখন ভালো সাবস্ক্রাইব হচ্ছে দিন দিন। হলেই ভালো ভাই, হলে ভালো। একটু বড় করতে চাই ভাই, একটু বড় হতে চাই, আরও আরও ভালো করতে চাই সবার জন্য, যাতে ভালো থাকে, সবাই ভালো থাকে, আমিও ভালো থাকি, সব বন্ধুদের সাথে পরিচয় হয়, ভালো লাগে। দেশ বিদেশের মানুষের সাথে পরিচয় হয়, এটাই ভালো লাগে ভাই। কত রকম কালচার বিভিন্ন দেশের মানুষ দেখে, ভালো লাগে, কমেন্ট করে জানায়। আপনাকে কমেন্ট করছি চ্যানেলে কমেন্ট যাচ্ছে না কেন কি জানি। ও কমেন্ট অফ করে রেখেছেন নাকি কি জানি? নতুন চ্যানেলটা দিয়ে কমেন্ট করছি, আসছে না। কি খাওয়া দাওয়া করলেন সকালে? কি খাওয়া দাওয়া হলো? আজকে কি বৃষ্টি হচ্ছে ওদিকে মহসিন ভাই? ওদিকে আপনাদের ওদিকে দক্ষিণ দিনাজপুরে এই তো কোনো ক্লিয়ার স্কাই আছে, পরিষ্কার আকাশ আছে আজকে। বেদের জ্যোৎস্না কথা।
হ্যালো বন্ধুরা, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন, কমেন্ট করে জানান কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান, একটু কথা বলি। সবাই একটু কমেন্ট করে দিন।
1.5 লাখ 2 লাখ 3 লাখ, 3.5 লাখ, 1.5 লাখ, 5 লাখ, 5 লাখ টাকা খরচা করে দিচ্ছি। 5 লাখ টাকা এখনো খরচা হবে, লাগবে লাখ দেড়েক টাকা খরচা হবে রেডিমেড করার জন্য, ঠিক আছে? তাহলে 6.5 লাখ আর আরো লাখ দেড়েক টাকা হাতে রাখবো। কোনো দরকার নেই। 1.5 লাখ টাকা লাস্ট সোমবার লাগবে। বিয়ে করলে কিন্তু 8 লাখ টাকা দেবেন। মিস্ত্রি তখন মেয়েদের খুব তাড়াতাড়ি গেম করে দেয় আর খুব তাড়াতাড়ি ঢুকিয়ে দেয়, কোনো এটা করে না।
ঠিক আছে, লাইভটা এন্ড করছি, কারো তো সাড়া শব্দ পাচ্ছি না বন্ধুরা।
আমি আর তখন কালকে আসবো।
আমরা খালপাড়ে আছি, খালপাড়ে মুখ করি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো ওটা দিয়ে হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি খালপাড়ে আছি, ঠিক আছে। জিনিস করে
হ্যালো ফ্রেন্ডস, প্লিজ একটু কমেন্ট করে জানান, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, এটা দিয়ে কোনো কুটুম বাড়ি গিয়ে লোক ঘুরতে যায় না। আমি বললাম যাবে তো চলো ঘুরে আসবি।
ঠিক আছে, পরে আসবো।
হ্যাঁ।